নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, আরে এদের মতো নবী প্রেমী কোথাও পাবে না। এরা কতটা নবীকে ভালোবাসে আজকে শোনেন তাহলে। এই নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমী কোথাও মেলে না। সব এলাকায় সব এলাকায় সব এলাকায় ঘুরলে এমন মজমা পাবে না। কেন? এদের মতো করতে খরচ কেহ পারে না, এদের মতো করতে খরচ কেহ পারে না। শোনো না, শোনো না, শোনো না, শোনো না। এরা অনেক টাকা খরচা করেছে, এক এক ভাই অনেক অনেক চাঁদা দিয়েছে। তাই কবি ছন্দের ভাষায় লিখছে, শুনুন। গো খোকন দাদা, কামরো জামান দাদা, মোদের খোকন দাদা, কামরো জামান দাদা, এরা সাচ্চা নবীর দিওয়ানা। তাই দিনের তরে দান করিতে এরা লজ্জা করে না। বলে দিনের জন্য দান করবো, লজ্জা করবো কেন? কিছু মানুষ আছে বলে সবার সামনে টাকা দিতে গেলে এটা শরমের ব্যাপার না, তাই না? অনেকে আবার বেনামে দেয়। শোনেন, ও খোকন দাদা, কামারো জামান দাদা, সাচ্চা নবীর দিওয়ানা, তাই দিনের তরে দান করিতে লজ্জা করে না। আর বেলাল আহমেদ আব্বাসুদ্দিন, ও গো বেলাল আহমেদ আব্বাসুদ্দিন খোদার করিতে রাজে, তাই মনে মনে ওয়াদা করে একদিন হবে গো হাজে। এরা মনে মনে ওয়াদা করে একদিন হবে গো হাজে। দেখো অলিউল দাদা পড়তে নামাজ, আমাদের অলিউল দাদা কেমন শুনুন। অলিউল দাদা পড়তে নামাজ মোটে ফাঁকি মারে না। নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমে কোথাও পাবে না। ও আসলাম হাসিবুর রাজে সাদা, আসলাম হাসিবুর রাজে সাদাম রাজা বাবু ভাই, এই অনুষ্ঠানের তরে তুলতে চাঁদা পাড়ায় ছোটে যা। পাড়ায় গিয়েছে, ভালো করে শোনেন তারপর কি ঘটনা ঘটছে। লাল বাবু খুরশি আমির ফরিদুল, লাল বাবু খুরশি। ও বাবা, এই ন্যাড়া মাথা টাকা, এই কালার কেন? এটা অন্য কালার এলো না, অন্য কালার আসবে না? যাই হোক, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমিটি ভাইদেরকে। বলছে শুনুন, লাল বাবু খুরশি আমির ফরিদুল বস্তা নিয়ে গেল। কেন বস্তা নিয়ে গেছে শোনেন তাহলে। বলে মা বোনেরা চাল পয়সা ভরে ভরে দিল, এই মা বোনেরা চাল পয়সা ভরে ভরে দিল, এই মা বোনেরা চাল পয়সা ভরে ভরে দিল। এমাদুল নাজিবুল ঘাড়ে করে, এত মাল মেডিসন ভরে গেছে। এমাদুল নাজিবুল ঘাড়ে করে এরা বইতে পারে না। নীল কোটি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমে কোথাও মেলে না। আমার সোনার মানিক ভাই থাকতে পারে না, বড়দের নামে হচ্ছে আমার ছোট্ট ভাই দশ টাকা নিয়ে দৌড়েছেন, মাশাআল্লাহ। তারপর অতি সুন্দর কথাই আরো কবি কি লিখছে শুনুন। ও মিন্টু জিদান মনিরুল সিরাজুল, মিন্টু জিদান মনিরুল সিরাজুল দেখতে বিউটিফুল, তাদের প্রেমে পড়ে কত মেয়ে করেছে গো ভুল। বলে এদের সাথে প্রেম করে জীবনটা পুরো ওই বাদাম ভাজা হয়ে গেছে। বলছে শুনুন, মিন্টু জিদান মনিরুল সিরাজুল দেখতে বিউটিফুল, তাদের প্রেমে পড়ে কত মেয়ে করেছে গো ভুল। রাহুল রে যাউল আজিম ভাইয়ের, ও গো রাহুল রে যাউল আজিম ভাইয়ের হয় না তুলনা, তারা এত ভালো কোনো মেয়ের দিকে তাকায় না, তারা এত ভালো কোনো মেয়ের দিকে তাকায় না।
আরে সিদ্দিক আশিদুল বলছে এমন, সিদ্দিক আশিদুল বলছে এমন, এ পাড়ায় কেহ হবে না। নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমী কোথাও মেলে না। তারপর আরো কবি কি লিখছেন? মিয়া রাজ সাকর, এর মধ্যে দুই একটা মা বোনের নাম আছে। এই মেয়েরাও অক্লান্ত পরিশ্রম করেছে, বলছে শিল্পীরা আসবে, তাদের রান্না বাড়ার ব্যবস্থা করতে হবে, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করতে হবে। এই অনুষ্ঠানে অনেক ঝম্প আছে। তো আমার কয়েক মা বোনও আছে, তাদের সম্পর্কে সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। মিয়া রাজ সাকুর, মা বিয়া মইদুল, মিয়া রাজ সাকুর মা বিয়া মইদুল পড়ছে যে কোরআন। আর মিঠু বলে করছে এরা পাক্কা যে ইমান। এরা ইমান পাকা করছে, এমনি এমনি কোরআন পড়ছে, ইমানটা খাঁটি করছে কাল মেহশারের কথা ভেবে। শুনুন। রবিউল শাহেন শাহ হাবিবুর ভাইয়ের দেখতে গো এমন, হাফিজুল রমজান বলে যেন মালদোয়ার আমের মতো। হাফিজুল রমজান বলে যেন মালদোয়ার আমের মতো। আর আবু সিদ্দিক বলে ওদের জোড়া মেলে না। নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমী কোথাও পাবে না। এই আমার বোন আর থাকতে পারেনি, দশ টাকা দিয়ে গেছেন, এটা কি মা বিয়া? তাহলে যাই হোক, এই দশ টাকাটা কিন্তু বড় নয়, আমার কাছে অনেক বড় পাওয়া যে অন the stage আমার এই বোন এই দশ টাকা দিয়ে গেছেন। সত্যি কথা বলতে এই টাকাটা আমার কাছে অনেক প্রিয়, অনেক মূল্যবান, কারণ মহিলারা সহজে কিন্তু স্টেজে আসে না। এই টাকাটা আমি অনেক যত্ন করে রাখবো আমার এই বোনের জন্য। তো আসুন পরবর্তীতে আরো কবি কি লিখছে শুনুন। ও সাফিরুল আনজাউল, সাফিরুল আনজাউল ফিরোজ ভাইয়ের ফিগার দেখো না, আর যেন রসে ভরা টসটসে ওই পাকা বেদানা। মানে এমন সুন্দর ফিগার না, একবার দেখলে মনে হয় গিলে গিলে খেয়ে ফেলেছি, চিবাতার ইচ্ছা হয় না। বলছে শুনুন। ও সাফিরুলান জাউল ফিরোজ ভাইয়ের ফিগার দেখো না, যেন রসে ভরা টস টসে ওই পাকা বেদানা। সাইফুল সামিম জিশান মস্তান তাদের খেয়ে দেখতে চায়।
বলে বেদানাটা একবার খেয়ে দেখলে হয় না কেমন?
হ্যাঁ, কেন খেতে চায়? বলে একটু খেলে গায়ে অনেক রক্ত ভরে যায়, ওরে একটু খেলে গায়ে অনেক রক্ত ভরে যায়। তাই হামরাজ হাসিবুল জাহির বলে এ ভুল করো না, নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমে কোথাও পাবে না। তারপর আরো কি লিখছেন? দেলোয়ার সাহি ফেরদাউস ভাইয়ের, দেলোয়ার সাহিদ ফেরদাউস ভাইয়ের ফিগার দেখে মনে হয়।
ভালো করে শোনেন, এদের কত সুন্দর ফিগার। একজন তো বেদানা এলো, তাহলে বেদানার পরে কি আম আসবে না আপেল আসবে না কলা আসবে? শোনেন, এত সুন্দর এদের ফিগার, কত ভালো ফিগার। শোনেন,
দেলোয়ার সাহিদ ফেরদাউস ভাইয়ের ফিগার দেখে ভাই, পাড়ার যত মশা মাছি ভয়েতে পালায়, পাড়ার যত মশা মাছি ভয়েতে পালায়, পাড়ার যত মশা মাছি ভয়েতে পালায়।
আচ্ছা, ছেলেদের নামে গজল হচ্ছে, তারিফ হচ্ছে, ছেলেরা এত কিপটে কেন? মানি ব্যাগে সব গাঁটলি দিয়ে রেখে দিয়েছে, আর মেয়েরা থাকতে পারে না, ডিম বিক্রি করা টাকা নিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো সত্যি কথার ন্যায্য বিচার, মানে সত্যি কথার ন্যায্য বিচার। বলে মেয়েদের তো আমরা দিয়েছি। শোনেন,
দেলোয়ার সাহিদ ফেরদাউস ভাইয়ের ফিগার দেখে ভাই, এই গ্রামের যত মশা মাছি ভয়েতে পালা।
তাহলে কেমন ফিগার দেখেছেন? মশা মাছিও ভয় দৌড় মারে।
তাই মইনুদ্দিন হামজা, মইনুদ্দিন হামজা মসিবুর দাদা বলে শোনো না, এদের সাথে ভুল করে কেউ ঝগড়া করো না।
ভালো করে শুনে রাখুন, মশা মাছি যদি ভয় পায় এদের সাথে কেউ ঝগড়া করবে না। কেন? শুনে রাখুন, মশা কামড়ালে কি রোগ হয়? ডেঙ্গু হয়, আর কি হয়? ম্যালেরিয়া, তাই তো? ডাঙ্গি বাবা ডায়রিয়াও হয়। শোনো,
তাই মোস্তাকিন বলে ম্যালেরিয়া, মোস্তাকিম বলে ম্যালেরিয়া, এদের পিছু ছাড়ে না।
নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমে কোথাও পাবে না।
শেষ কথা, কবি ছন্দের ভাষা কি লিখছে শুনুন। আরো এক মহিলা আছেন, তানার নামে কবি ছন্দের ভাষা কি লিখছে শুনুন।
সোনালি মীর কাছে, সোনালি মীর কাসেম গিয়া শিবরান আজ প্রেমের দোকান দিয়েছে।
ওরে বাবা, তুই এই বয়সে প্রেম করিস নাকি রে? এত লাফাচ্ছিস কেন সোনামানিক? ও সব বুঝে গেছে, প্রেম কি জিনিস ও বুঝে গেছে। শোনেন,
সোনালি মীর কাসেম, সোনালি মীর কাসেম গিয়া শিবরান প্রেমের দোকান দিয়েছে। লাল বাবু মাসুম সেই দোকানের কাস্টমার এসেছে, লাল বাবু মাসুম সেই দোকানের কাস্টমার এসেছে গো। হাসানাত সাবিরুল, হাসানাত সাবিরুল বাটি ঘাতে দাঁড়িয়ে রয়েছে, হাসানাত সাবিরুল বাটি ঘাতে দাঁড়িয়ে রয়েছে। যেন প্রেম বাজারের ফকিরেরা আজ কাঙাল হয়েছে, প্রেম বাজারের ফকিরেরা কাঙাল হয়েছে। তাই MD Nasir এর বেশি, ওগো MD Nasir এর বেশি, MD Nasir এর বেশি আর লিখতে পারে না। এই নীলকুঠি গ্রামবাসীদের হয় না তুলনা, এদের মতো নবী প্রেমে কোথাও পাবে না। সারা দেশে, সারা এলাকায়, সারা পাড়ায় খুঁজলে এমন মজমা হবে না। এদের মতো খরচা দাদা কেহ করতে পারে না। এত টাকা দিল শিল্পীদের ভাই, একটু শোনো না। আরে এক এক শিল্পী পকেটে ভরে তারা নিল দেখো না।